নমস্কার প্রিয় দর্শক, সকলকে স্বাগতম। সকলেই ভালো আছেন আশা করি। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। এটি একটি র্যাপিড গেম, 10 + 5 সেকেন্ড ইনক্রিমেন্ট আছে। ক্যাশলিংটা করে ফেলা যাক। প্রথমে নাইট দিয়ে ক্যাপচার করলে সৈন্য মুভ, তাহলে এই ফাইলটা ওপেন হয়ে যেত। তাহলে আবার সৈন্যটাকে মুভ করে তার নাইটকে আক্রমণ আর কি। তো নাইটটাকে যদি মুভ করে তখন সৈন্য দিয়ে ক্যাপচার করে ডিফেন্ড করে দেওয়া যাবে। তো এবার এসে সৈন্যটাকে মুভ করবে আর কি। সৈন্য মুভ করে আমার বিশপকে আক্রমণ করবে। যদি সৈন্যটাকে মুভ করে সৈন্য দিয়ে ক্যাপচার করা যাবে, সে সৈন্য দিয়ে আমার বিশপ ক্যাপচার, সৈন্য দিয়ে তার সৈন্য ক্যাপচার, তার রুকটাকে আক্রমণ। আর যদি সৈন্যটাকে মুভ করে বিশপটাকে এদিকে নিয়ে আসলে কেমন হবে? না, সে নাইটটাকে মুভ করেছে। তো প্রথমে সৈন্য দিয়ে ক্যাপচার করে তার বিশপকে আক্রমণ করলাম, সেই সঙ্গে সৈন্যটাকে ডিফেন্ড করলাম। এরপরে এবার কি করব, সৈন্যটাকে এখানে দিয়ে তার নাইটটাকে আক্রমণ করবো আর কি। সৈন্য মুভ করে তার নাইটটাকে বাধ্য এখানে দিতে হবে, যার ফলে বিশপ দিয়ে ক্যাপচার করলে পন স্ট্রাকচার খারাপ হয়ে যাবে। আর যদি সৈন্যটাকে এখানে মুভ করি, তার বিশপকে আক্রমণ করি, বিশপটাকে এখানে নিয়ে গেল, সৈন্য মুভ, বিশপ দেবে এই জায়গায়। দেওয়ার পর তো প্রথমে সৈন্য মুভ করে তার নাইটটাকে আক্রমণ করে রাখা যাক। নাইটটাকে নিয়ে এখানে যাবে, যাওয়ার পর যদি কুইনটাকে এখানে দেই, প্ল্যান থাকবে সৈন্য মুভ করে তার নাইটকে আক্রমণ, তারপরে কুইন দিয়ে তার বিশপটাকে ক্যাপচার করা। তাহলে যখন কুইনটাকে এখানে মুভ করবো, সে তার বিশপটাকে যদি এখানে মনে করলাম দিল, দেওয়ার পর সৈন্যটাকে মুভ না করে প্রথমে নাইটটাকে যদি এখানে নিয়ে যেতাম, প্ল্যান থাকতো যে কুইনটাকে এদিকে দিয়ে ট্রিপল অ্যাটাক করবো তার সৈন্যটাকে, নাইট এবং বিশপ এবং আমার কুইন মিলে।
নাইটটাকে নিয়ে গেল। তো বিশপ দিয়ে ক্যাপচার করলে তো নাইটটাকে ক্যাপচার করে দেওয়া যাচ্ছে, অসুবিধা হচ্ছে না। বিশপ দিয়ে তার কুইনকে আক্রমণ করলে সে তার বিশপ এখানে দেবে। প্রথমে যদি কুইনটাকে এখানে নিয়ে আসি, প্ল্যান থাকবে সৈন্য মুভ করে নাইটকে আক্রমণ, তারপরে তার ক্যাপচার। কুইনটাকে এখানে দিলাম, বিশপটাকে মনে করলাম এদিকে নিয়ে আসলো, সরি এখানে নিয়ে আসলো। আসার পর সৈন্য মুভ, সরি সৈন্য মুভ, তার নাইটকে আক্রমণ। নাইট এদিকে গেলে পর কুইন দিয়ে তার নাইটটাকে এগেন আক্রমণ। সৈন্য দিয়ে আমার কুইনকে আক্রমণ করবে তখন এই সৈন্যটা দিয়ে, এবং কুইন দিয়ে ডিফেন্ড করে দেবে তার নাইটটাকে। না, সৈন্যটাকে মুভ করা যাক প্রথম, তার বিশপটাকে আক্রমণ করা যাক। যদি প্রথমে সৈন্য মুভ করে তার নাইটটাকে আক্রমণ করতাম, সে নাইটটাকে কোন জায়গায় মুভ করতো? এদিকে মুভ করলে এন প্যাসেন্ট করে দিলাম, বিশপ দিয়ে সে ক্যাপচার করে দেবে। তাহলে আবার আমি যদি এন প্যাসেন্ট করে দিই, বিশপ দিয়ে ক্যাপচার করে দেবে। বিশপটাকে এদিকে দিয়ে দিলাম, পরে এবার নাইট এখানে দিয়ে আক্রমণ করা যাবে এখানে, তখন সে সৈন্যটাকে মুভ করে ডিফেন্ড করবে। না, বিশপটাকে দেওয়া যাবে না, বিশপটাকে দেবো না। র্যাপিড গেমে কী হয়, ক্যালকুলেশন করতে পারি না একদমই আর কি, কারণ টাইমের চিন্তা থাকে মাথায় সবসময়। আর ক্লাসিক্যাল গেম হলে একদম ক্যালকুলেশন করা যায়। কুইনটাকে এখানে দিলে পরে আক্রমণ করলে সৈন্যটাকে মুভ করবে, তাহলে বিশপ দিয়ে ক্যাপচার তার নাইট। কুইনটাকে এখানে মুভ করলাম, সৈন্য মুভ, সৈন্য দিয়ে ক্যাপচার। প্রথমে যদি বিশপ দিয়ে ক্যাপচার করি নাইটটাকে, তারপরে কুইনটাকে এখানে দিই, তার সৈন্যকে আক্রমণ করি, সৈন্য মুভ এন প্যাসান্ট, তারপরে ক্যাপচার। কুইনটাকে দিলাম, সৈন্য মুভ এন প্যাসান্ট, তার বিশপকে আক্রমণ, সৈন্য দিয়ে ক্যাপচার করে তার নাইট ক্যাপচার, বিশপ দিয়ে ক্যাপচার করলে বিশপ দিয়ে ক্যাপচার, সে সৈন্য দিয়ে ক্যাপচার।
না, কুইনটাকে দেওয়া যাক প্রথম। কুইন এবং বিশপ মিলে তার সৈন্যটাকে আক্রমণ। তো তার সৈন্যটাকে মুভ করে ব্লক করতে পারছে না ডায়াগোনালটাকে, তাহলে বিশপ দিয়ে বা তার নাইটটাকে ক্যাপচার করে দেবো আমি। তো এবারে সে সৈন্য মুভ করে দেবে আর কি, তখন সৈন্য দিয়ে ক্যাপচার করে তার বিশপটাকে আক্রমণ। ও 2055 আমার প্রতিপক্ষের রেটিং। আসলে কি হয় সাধারণত পড়ে না আর কি এত কম রেটিংয়ের খেলোয়াড়ের সঙ্গে, কিছু না হোক অন্তত 100-র মধ্যে রেঞ্জ থাকবে, কিন্তু দুই এক সময় এরকম হয়ে যায়। আমার রেটিং যেখানে 2204, সেখানে 2055 রেটিং প্রতিপক্ষের সাথে খেলাটা পড়েছে আমার। ও এবারে রুক দিয়ে ক্যাপচার করতে পারে এই প্ল্যানে, যে পরের মুভ বিশপ দিয়ে ক্যাপচার করবে, সৈন্য দিয়ে ক্যাপচার করলে সে রুক দিয়ে ক্যাপচার করবে আমার নাইটটাকে। না করেনি, করলেও কিছু করতে পারতো না, কারণ বিশপ দিয়ে প্রথমে একটা চেক দিতে পারতাম, তারপর নাইটটাকে মুভ করতে পারতাম আমি। দেওয়া যাক একটা চেক প্রথমে। চেক দেওয়ার পরে এদিকে আবার সে আক্রমণ করে গেছে, বিশপ দিয়ে ক্যাপচার করা যাক তার সৈন্যটাকে প্রথম। কুইনটাকে নিয়ে আসা যাক, কুইন দিয়ে তার সৈন্যটাকে আক্রমণ আর কি। এই সৈন্যটাকে দিয়ে দিলাম। না, সে ডিফেন্ড করে রেখেছে প্রথমেই, প্রথমেই ডিফেন্ড করে রেখেছে। তো এবারে তার প্ল্যানটাকে যে বিশপ দিয়ে ক্যাপচার করবে, সৈন্য দিয়ে ক্যাপচার করলে রুক দিয়ে ক্যাপচার করে দেবে। যাই হোক, আমি প্রথমে রুকটাকে মুভ করে রাখি আমি। যদি এবার সে ভুল করে বিশপ দিয়ে ক্যাপচার করে, সৈন্য দিয়ে ক্যাপচার, সে যদি রুক দিয়ে ক্যাপচার করে, আমি রুক দিয়ে একটা, ওহো না, আমি তো ভুল বললাম আর কি, আমি তো ভুল করে গেলাম এদিকে, আমার এদিকে এবার ট্র্যাপ হয়ে গেল বিশপটা, আমি ভুল করে গেলাম, ভুল করে আমার কুইনটাই ট্র্যাপ, আমার একটা পিস ডাউন হয়ে যাবে। এবার দেব না একটা পিস, কুইনটাকে স্যাক্রিফাই করে দেবো।
ক্যাপচার করে দেওয়া যাক। নাইটটাকে ডেভেলপ করলে বিশপ দিয়ে চেক দেবে, কিং দিয়ে ক্যাপচার, কুইন দিয়ে পিন করে দিতে পারবে। সৈন্যটাকে মুভ করব। মানে পজিশন আমারই ভালো ছিল, কিন্তু এই ভুল করে যাওয়াতে র্যাপিড গেমে এই জন্য আর কি খেলতেছে এখন আর কি। এই যে র্যাপিড গেমে কী হয়, ক্যালকুলেশন করতে পারে না একদমই। তো কুইনটাকে এবার এখানে আনতে পারে, আমার বিশপকে আক্রমণ, আবার সেই সঙ্গে এদিকে আক্রমণ। তো সৈন্য দিয়ে ডিফেন্ড করতে হবে, নাহলে আবার এদিকে চেক দিতে পারবে বিশপ দিয়ে। বিশপ দিয়ে চেক দিয়ে ক্যাপচার করে দেবে আমার রোগটাকে। যাক, বিশপ দিয়ে ক্যাপচার করেনি আর কি। রোগ দিয়ে প্রথমে তার কুইনটাকে আক্রমণ করা যাক। তো কুইনটাকে এখানে দিয়ে আক্রমণ করবে, তো তখন তাহলে রোগ দিয়ে ডিফেন্ড করে দেবো আর কি প্রথমে, তারপরে কিংটাকে এখানে নিয়ে যাব। না হচ্ছে না, রোগটাকে এখানে দিলে কুইন দিয়ে চেক দেবে, সৈন্য দিয়ে ক্যাপচার করতে পারবো না। কি আর কর, নাইট দিয়ে ডিফেন্ড করা যাক। এবার কুইন দিয়ে চেক দেবে, কিংটাকে এখানে দেবো, সে ক্যাপচার করে দেবে, দেওয়ার পরে এদিকে দিয়ে দেবো কিংটাকে।
না, প্রথমেই ক্যাপচার করে দিয়েছে সৈন্যটাকে, প্রথমেই ক্যাপচার করে দিয়েছে। নাইটটাকে তাহলে ডেভেলপ করে রাখা যাক। কুইন দিয়ে চেক দিতে পারবে না এবারে, তো বিশপ দিয়ে ক্যাপচার করে দেবে, তাহলে রুক দিয়ে ক্যাপচার করে দেবো আর কি। প্রথমে তার কুইনকে আক্রমণ, তারপরে ডাবল করার প্ল্যান নেব। কিংবা আরও একটা মুভ করা যাবে যদি বিশপ দিয়ে ক্যাপচার না করে, সৈন্যটাকে মুভ, বিশপ দিয়ে তার কুইনটাকে আক্রমণ, আবার রুক দিয়ে এদিকে আক্রমণ। পজিশন আমারও খারাপ না, যদিও আমার কাছে একটা কুইন নেই আর কি। রুকটাকে জায়গা মতো নিয়ে চলে আসলো, যার ফলে আর কিছু করা গেল না আর কি। রুকটাকে নিয়ে আসা যাক এদিকে। এবারে সৈন্যটাকে যদি মুভ করে রুক দিয়ে একটা চেক দেওয়ার পর কিংটাকে এদিকে দিলে পর রুক দিয়ে ক্যাপচার করে দিতে পারবো আমি তার সৈন্যটাকে। ওহো, আর রুক দিয়ে যদি ক্যাপচার করে নাইট দিয়ে ক্যাপচার করে দেবো, কারণ বিশপ দিয়ে ক্যাপচার করা যাবে না। তাহলে আবার সে কুইন দিয়ে ক্যাপচার করে একটা চেক দিয়ে এই রুকটাকে ক্যাপচার করে দেবে। রুকটাকে এদিকে না এনে প্রথমে যদি রুকটাকে এখানে দিতাম চেকমেটের থ্রেট, তাহলে তো সে রুক দিয়ে ডিফেন্ড করে দিতে পারতো আর কি। তো তার সাথে বলে রুকটাকে নিয়ে আসলাম।
তো এবারে রুকটাকে দেওয়া যাক এখানে, রুক দিয়ে চেকমেটের থ্রেট। তো রুকটাকে এখানে দেবে, এদিকে তার সৈন্যটাও ডিফেন্ড হয়ে যাবে রুক দিয়ে। তো রুকটাকে যদি এখানে নিয়ে আসে তখন যদি সৈন্য মুভ করি, বিশপ দিয়ে আক্রমণ করি, সৈন্যটাকে মুভ করলে রুক দিয়ে চেকমেট করে দেবে আমাকে, ক্যাপচার করে। বাধ্য হয়ে নাইটটাকে এদিকে দিতে হবে, আবার সৈন্য মুভ। প্রথমে যদি নাইটটাকে নিয়ে আসি এদিকে, নাইটটাকে দেওয়া যাক এখানে, যাতে তার কুইনটা এখানে আসতে না পারে আর কি। নাহলে আবার অন্য কোনো জায়গায় মুভ করে রুক দিয়ে চেক দিতে পারবে, বিশপ দিয়ে ক্যাপচার, সে আবার কুইন দিয়ে ক্যাপচার করে চেক দিতে পারবে। তো এবারে কুইন দিয়ে যদি রুক দিয়ে যদি ক্যাপচার করে দেয়, রুক দিয়ে ক্যাপচার করে আবার সেই চেক দেওয়ার প্ল্যান আর কি। তো রুক দিয়ে আবার তার সৈন্যটাকে আক্রমণ, সৈন্যটাকে আক্রমণ রুক দিয়ে, কুইনটাকে এখানে দিয়ে চেকমেটের থ্রেট, চেক দেওয়ার প্ল্যান, আবার বিশপটাকে আক্রমণ, তাই তো।
ও বিশপটা ডিফেন্ড হয়ে আছে আমার সৈন্য দ্বারা,
আমি আর টাকা দেবো না, ওই খাবার আমি এখন আমি এগুলো খাবোই না। আমি তো এখন
তো নাইটটাকে দেওয়া যাক, কি আর করা যাবে।
আমি এই চকলেটগুলো রেখে খাবো না, আমি এগুলো খাবো না।
রোগ দিয়ে চেক দিয়ে কিছু করা যাচ্ছে না,
আমি কি করবো?
নাইটটাকে মুভ করা যাক। নাইটটাকে এদিকে নিয়ে গিয়ে এদিকে চেক দিলে পর কিছু একটা করা যাবে আর কি। তবে এবার এই সে সৈন্যটাকে মুভ করে দেবে আর কি, বিশপ দিয়ে আবার সে আক্রমণ করবে সৈন্যটাকে।
তো সৈন্যটাকে যদি মুভ করে নাইটটাকে এখানে দিলাম, তার কুইনকে আক্রমণ, সে কুইন দিয়ে যদি একটা চেক দেয় কিংটাকে এদিকে এদিকে এদিকে, নাইটটাকে এখানে দিলে বিশপ দিয়ে চেক দিলে পর কিংটাকে এদিকে, সে আবার কুইন দিয়ে চেক দেবে, কিংটাকে এদিকে আনবো, চেকমেট করে দেবে। তাহলে আবার চেক দেওয়া যাক রুক দিয়ে কয়েকবার। পজিশন খারাপ হয়ে গেছে একদম, ভালো পজিশনটা নষ্ট হয়ে গেছে একদম আমার। আবার রুক দিয়ে চেক। তো কিংটাকে যদি এখানে নিয়ে আসে, সরি এই জায়গায় নিয়ে আসে, রুক দিয়ে একটা চেক, যদি ক্যাপচার করে দেয় কিং দিয়ে আমার রুকটাকে, নাইট দিয়ে চেক দিয়ে ক্যাপচার করে দেওয়া যাবে তার রুকটাকে। তো এবারে রুকটাকে এখানে দিয়ে যদি একটা চেক দেই, কিংটাকে এদিকে নিয়ে যাবে, রুকটাকে এখানে দিয়ে একটা চেক, কিংটাকে এদিকে নিয়ে গেল, বিশপ দিয়ে চেক, কিংটাকে এদিকে নিয়ে যাবে, কাজ হচ্ছে না, ক্যাপচার করবে না সে। তো চেক দেওয়া যাক প্রথমে রুক দিয়ে, দেখা যাক কোন দিকে নেয় তার বিশপ কিংটাকে। ওহো, এবারে কিংটাকে এখানে নিতে পারবে না, বিশপ দিয়ে ডিসকভার চেক দেবো আর কি, বিশপ দিয়ে একটা চেক দেবো, রুক দিয়ে আক্রমণ করব। সেক্ষেত্রে যদি কিং দিয়ে ক্যাপচার করে দিত, নাইট দিয়ে চেক দিতাম আর কি। এবারে বিশপ দিয়ে একটা চেক যদি দেই, চেক দিলাম, কিং দিয়ে ক্যাপচার করলো, নাইট দিয়ে একটা চেক, কিংটাকে দিকে দেবে, নাইট দিয়ে চেক, যাক বাঁচা গেছে আর কি। আর যদি নাইট দিয়ে একটা চেক দেই, তার কিংটাকে এখানে দেবে, দেওয়ার পর চেকমেট, ওয়াও চেকমেট হয়ে গেছে, এই যে চেকমেট হয়ে গেল, নাইট দিয়ে চেক। আমি আর কি করতে যাচ্ছিলাম যে রুকটাকে বিশপ দিয়ে চেক দিয়ে রুক দিয়ে ডিসকভার অ্যাটাক করতে যাচ্ছিলাম তার কুইনটাকে, যাতে করে আমার লস হয়ে যেত। তো এবারে তার কিংটাকে নেবে, এবার এই যে বিশপ দিয়ে রুক দিয়ে চেক, চেকমেট। বাহ কি খেলা দিলাম, কিন্তু প্রথমে আর কি ভুল করে গেছি আমি।
দেখা যাক ব্লান্ডার কতগুলো হয়েছে আর কি। ব্লান্ডার তো হয়েছে কমপক্ষে আর কি 4টে, আর মিস্টেকও করে গেছি অনেক। প্রতিপক্ষ 3টে ব্লান্ডার, আমারও 3টে ব্লান্ডার দেখাচ্ছে, 0 মিস্টেক, 6টা ব্লান্ডার, 6টা ব্লান্ডার করেছি না, মিস্টেক তো একটা হয় নাই। 6টা ব্লান্ডার, প্রতিপক্ষ করেছে 3টে ব্লান্ডার, 2টো মিস্টেক। পজিশন আমার ভালোই ছিল আর কি প্রথমের দিকে। দেখুন এই যে এইসব জায়গায় আমারই ভালো পজিশন ছিল। বংশ আমার এখানে সৈন্যটাকে বিশপটাকে আনলাম, সে তার বিশপটাকে নিয়ে গেল। এই জায়গায় আমার আরও বিশপ দিয়ে তার নাইটটাকে প্রথমে ক্যাপচার করে দেওয়াই ভালো ছিল, সৈন্য দিয়ে ক্যাপচার করতো, তারপরে আমি কুইনটাকে এখানে দিতাম, দেওয়ার পরে আমার বিশপ এবং কুইন মিলে সৈন্যটাকে আক্রমণ, তখন সে সৈন্যটাকে মুভ করতো, আমি পার্সেন্ট করে দিতে পারতাম, তারপরে বিশপ দিয়ে আবার ক্যাপচার করে চেক দিতে পারতাম আর কি। অবশ্যই এতে করে এটাই ভালো ছিল, সঠিক কথা। প্রথমে বিশপ দিয়ে ক্যাপচার, সে সৈন্য দিয়ে ক্যাপচার, তারপরে আমার কুইন এই জায়গায়, তারপর সে সৈন্যটাকে মুভ করবে, সৈন্য দিয়ে ক্যাপচার, সে রুক দিয়ে যদি ক্যাপচার করে, বিশপ দিয়ে ক্যাপচার করে চেক, সে তার কিংটাকে মুভ করবে। তারপরে যদি আমি প্রথমে মনে করুন এখানে বিশপ দিয়ে ক্যাপচার, সৈন্য দিয়ে ক্যাপচার, কুইনটাকে মুভ করলাম, এবার সে সৈন্যটাকে মুভ, আমি এন পার্সেন্ট করলাম, সে করলো রুক দিয়ে ক্যাপচার, আমি একটা চেক দিলে কিংটাকে মনে করুন এখানে দিল, দেওয়ার পরে এবারে কি করা যাবে, এবারে আমি নাইটটাকে যদি মুভ করি তাহলে এবার সে তার নাইট দিয়ে ক্যাপচার করে দেবে। তো তারপরেও ভালো ছিল আর কি, কারণ পরের মুভ সে বিশপ দিয়ে, সরি বিশপ দিয়ে একটা চেক দিয়ে সৈন্য দিয়ে ক্যাপচার করলে রুক দিয়ে ক্যাপচার। তো যাই হোক, এই পজিশনে ভালো ছিল তাও আর কি। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।